আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Mother cooking চ্যানেলে। শীতের সকালের নতুন একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি দেখাবো খেজুর গুড়, তাজা নারকেল আর চালের গুঁড়ো দিয়ে তৈরি একদম ঘরোয়া কোলবালিশ পিঠা। খেতে নরম, মিষ্টি আর গুড় নারকেলের অসাধারণ ঘ্রাণে ভরা। অনেক তো খেয়েছেন কোলবালিশ মিষ্টি, এবার না হয় খান কোলবালিশ পিঠা। চলুন দেরি না করে দেখে নেই কিভাবে খুব সহজে এই পিঠাটা বানানো যায়। প্রথমে আমি চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো, মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ, দিয়ে দিচ্ছি খেজুরের গুড় 1 কাপ। এখন আমি চুলার মিডিয়াম আছে এগুলোকে নাড়িয়ে দিব। তাপ পাওয়ার কারণে খেজুর গুড়টা গলে যেতে শুরু করে দিয়েছে। এখন আমি এই খেজুরের রসটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত খুবই ভালোভাবে ফ্রাই করব। যখন দেখবেন যে খেজুরের রসটা একেবারে শুকিয়ে গিয়েছে, এরকম এর মধ্যে আর কোনো প্রকারের রস দেখা যাচ্ছে না, তখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এরপর এই পুরটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন ওয়েট করবো এই পুরটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। আর এদিকে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি, মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এরপর আমি চুলাটা অন করে চুলার আঁচ মিডিয়াম হাই করে দিচ্ছি। এরপর যখন দেখবেন যে পানিটা একেবারে ফুটন্ত গরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়া মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ। এখন আমি এগুলোকে খুবই ভালোভাবে নেড়ে দিব। আর এ সময় আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে দিচ্ছি। মিডিয়াম লো আছে বেশ কিছুক্ষণ সময় ধরে এই ডোটাকে আমি নাড়িয়ে কুক করে নিয়েছি। এ পর্যায়ে এই ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে এবং এই চামচের মধ্যে এভাবে উঠে আসতেছে। এখন আমি এই ডোটাকে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর এ সময় ডোটা হালকা ঠান্ডা হওয়ার সাথে সাথে আমি এই ডোটাকে খুবই ভালোভাবে মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কোল বালিশের মতো শেপ করে দিচ্ছি। এরকম লম্বা কোল বালিশের মতো শেপ করার পর আমি এটাকে একটা বেলান দিয়ে একটু চ্যাপটা করে বেলে নিচ্ছি। খুব বেশি বেলতে চাবেন না, হালকা চ্যাপটা করে বেলতে হবে। আর এদিকে নারকেল আর খেজুর গুড়ের পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এই খেজুর গুড় আর নারকেলের পুরটাকে এরকম লম্বা করে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে চিপে চিপে এরকম লম্বা আকার দিয়ে দিয়েছি কোল বালিশের মতন। এখন এই পুরটাকে এই ডোটার মধ্যে এভাবে রেখে চারদিক থেকে এভাবে চেপে চেপে দিচ্ছি। এভাবে আমি এই খেজুর গুড় আর নারকেলের পুরটাকে সিল করে নিয়েছি। এরপর এটাকে এভাবে কোল বালিশের মতো লম্বা করে এরকমভাবে শেপ করে বানিয়ে নিয়েছি। আর এ সময় আমার কোল বালিশ পিঠাটা কিন্তু রেডি। এখন আমি এই পিঠাটাকে ভাপে দিব। আমি আগে থেকে একটা পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে রেখেছিলাম আর এর উপর একটা স্ট্যান্ডার দিয়ে দিয়েছি। এখন এই পিঠাটা এই স্ট্যান্ডারের উপর ভাপে বসিয়ে দিচ্ছি। পিঠাটা ভাপে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে এটার উপর ঢেকে দিচ্ছি এবং প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় এই পিঠাটাকে ভাপিয়ে নিয়েছি। ফিরে এলাম প্রায় 15 থেকে 20 মিনিট পর। এ সময় পিঠাটা কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। আমি এখানে শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন ভাপানো কোলবালিশ পিঠা শুকনা নারকেলের গুঁড়ার মধ্যে এইভাবে কোট করে নিচ্ছি। তারপর আমি এই কোলবালিশ পিঠাটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে পিস পিস করে একটা কোলবালিশ পিঠা অনেকগুলো পিস করে বাড়ির সবাই মিলে খেতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের রেসিপি। যদি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।